আসসালামু আলাইকুম সবাইকে। IUT বা ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজির সার্কুলার কিন্তু অলরেডি পাবলিশ হয়ে গেছে। সো তোমাদের মধ্যেই অনেকের IUT সার্কুলার প্লাস IUT নিয়ে অনেক ধরনের কনফিউশন আছে। সো আজকের ভিডিওতে আমি চেষ্টা করবো যে IUT সার্কুলার সম্বলিত সকল ধরনের তথ্য, সকল ধরনের তথ্য বলতে আসলে যেগুলো মেইন পয়েন্ট, যেগুলো কি পয়েন্ট তোমাদের মধ্যে একটু কনফিউশন ক্রিয়েট হইতে পারে, ওইগুলো একদম ডিরেক্টলি ডিটেলস আলোচনা করে দেওয়া, ঠিক আছে? সো I guess এই ভিডিও দেখার পরে IUT সার্কুলার সম্পর্কে কারো কোনো ধরনের কনফিউশন থাকার কথা না, ঠিক আছে? আর এর বাইরে কারো যদি IUT নিয়ে কোনো ধরনের কনফিউশন থাকে বা IUT নিয়ে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে, তাহলে একটু কমেন্ট বক্সে একটু করতে পারো। ইনশাল্লাহ আমি সবগুলো হচ্ছে এক এক ধরে ধরে আসলে ভিডিও বানানোর চেষ্টা করবো, বা হচ্ছে যদি পারি কমেন্টে আসলে আমি তোমাদেরকে আনসার দিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো আমরা ভিডিওটা শুরু করি। সো প্রথমত হচ্ছে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলাম তাদের জন্য একটা বলা যায় যে হট চয়েস হচ্ছে আমাদের IUT. বাট নর্মালি আমরা যেটা চেষ্টা করি সেটা হচ্ছে আমাদের পাবলিক ভার্সিটিগুলো। পাবলিক ভার্সিটি বলতে আমরা BUET, চুয়েট, KUET, রুয়েটের কথা চিন্তা করতে পারি। বাট অনেকেরই তো মানে বুয়েটে তো সবাই চান্স পাবে না, চুয়েটেও সবাই চান্স পাবে না। বাট আলটিমেটলি তুমি চেষ্টা করে যাচ্ছ, বাট তোমার কাছে মনে হচ্ছে যে তোমার আসলে ওইরকম ভালো রেজাল্ট আসবে না, কিংবা হয়তো বা চান্স পাবে না, চান্স পাইলেও দেখা যাচ্ছে লাস্টের দিকে সাবজেক্টগুলোতে চান্স পাবা। সো I guess এই ক্ষেত্রে আইইউটিকে চুজ করা একদম বেস্ট অপশান হইতে পারে, ঠিক আছে? এটার জন্য বেস্ট অপশান আরেকটা জিনিস হইতে পারে, যদি আইইউটিতে যদি একটু যদি ভালো করে খেলতে পারো, ভালো করে খেলা মানে হচ্ছে ভালো করে যদি একটু টেকনিক অ্যাপ্লাই করে যদি প্রিপারেশন নিতে পারো, তাহলে আইইউটির ক্ষেত্রে কিন্তু তুমি আসলে স্কলারশিপও পাইতে পারো। স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে পাইলে সেটা কিন্তু আসলে মানে যে আমাদের যে কস্টটা, কস্টটা কিন্তু অনেক কমে যাবে, ঠিক আছে? তো যাই হোক, সো এটা নিয়ে আমরা পরে কথা বলবো। তো যেটা মাথায় রাখবা যে আমাদের BUET, চুয়েট, কুয়েটের পরীক্ষার হওয়ার পরে দেখা যাচ্ছে যে আমাদের যে অ্যাপ্লিকেশন যেটা আছে, IUT যে অ্যাপ্লিকেশনটা, সেটা কিন্তু শুরু হয়ে যাবে। আইইউটির অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে সেটা হচ্ছে আমাদের আঠাইশ জানুয়ারি। সো যারা IUT ভর্তি পরীক্ষা দিবা বা যারা দিবা না, তারাও একটু এটা একটু নোট করে রাখবা যে না, আঠাশ জানুয়ারি থেকে আমাদের কিন্তু IUT ভর্তি পরীক্ষার যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা কিন্তু শুরু হয়ে যাবে। সো আঠাশ জানুয়ারি থেকে শুরু হবে, শেষ হবে হচ্ছে সতেরোই জানুয়ারি, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি আমাদের হচ্ছে ডিউরেশনটা। এখন সবচেয়ে কনফিউজিং যে ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের এলিজিবিলিটি, আবেদন যোগ্যতা, কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আসলে ভর্তি পরীক্ষা দিতে পারবে। প্রথম কথা হচ্ছে আমরা যদি তাদের সার্কুলারটা দেখি, সার্কুলারে বলে দেওয়া আছে যে তোমার মিনিমাম জিপিএ থাকতে হবে ফোর পয়েন্ট ফাইভ, এইচএসসি এবং এসএসসি দোনোটাতে মিনিমাম ফোর পয়েন্ট ফাইভ থাকতে হবে। যারা ইঞ্জিনিয়ার প্রিপারেশন নিচ্ছ, আমি ধরেই নিব যে তোমাদের এইটা আসলে কনফিউশন, মানে এইটাতে আসলে তোমাদের ধরা খাওয়ার কিছু নাই, মোটামুটি সবারই আসলে ফোর পয়েন্ট ফাইভ, ইভেন সবার ফাইভ থেকেও বুয়েটে পরীক্ষা দিতে পারতেছে না। তো যাই হোক, সো এটা ফোর পয়েন্ট ফাইভ থাকলো। কনফিউজিং ব্যাপার হচ্ছে এই জায়গাটাতে, কনফিউজিং ব্যাপার কোন জায়গায়, সেটা হচ্ছে আমাদের এই জায়গাটাতে, সেটা হচ্ছে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে আমাদের এ প্লাস থাকতে হবে, আর ইংলিশে, ইংলিশে আমাদের মিনিমাম কি থাকতে হবে, মিনিমাম এ থাকতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমি যখন এই সার্কুলারটা আমাদের গ্রুপে পাবলিশ করি তখন অনেকেই বলতেছিল যে ভাই যে আমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ ওভারঅল আমার এ প্লাস আছে, বাট ফিজিক্স আমার এ আছে, তারপর ওভারঅল আমার এ প্লাস আছে, বাট হচ্ছে কেমিস্ট্রিতে আমার কি আছে, এ আছে, এখন আমি কি আসলে আমাদের আবেদন করতে পারবো কিনা? এখন ওদের সার্কুলার কি দেওয়া আছে, সত্য কথা বলতে সার্কুলার দেওয়া আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে তোমার এ প্লাস পাইতে হবে, আর হচ্ছে ইংলিশে তোমার কি থাকতে হবে, মিনিমাম এ থাকতে হবে, এটাই তো ক্রাইটেরিয়া, তাহলে এর বাইরে তো আবেদন করার কথা না, ঠিক না? কিন্তু আমি যদি একটু লজিক্যালি চিন্তা করি, একটু লজিক্যালি চিন্তা করি, তারা আসলে ভর্তি পরীক্ষা দিতে দেয় কয়জনকে? নর্মালি আমরা যেটা দেখতে পাই পাঁচ থেকে ছয় হাজার, পাঁচ ছয় হাজার কিংবা সাত হাজার দিতে পারে। সো সাপোজ আমরা মানে অন এন এভারেজ আমরা ধরে নিলাম যে পাঁচ হাজার জনকে পাঁচ হাজার জনকে কি করতে দেয়, তারা হচ্ছে ভর্তি পরীক্ষা দিতে দিবে, ঠিক আছে। এখন এই পাঁচ হাজার জন যে কারা কারা হবে ওইটার উপর ডিপেন্ড করে তারা বোর্ডের রেজাল্ট দেখবে, বোর্ডের রেজাল্ট দেখবে যে এই পাঁচ হাজার জনের মাঝখানে বা প্রথম পাঁচ হাজার জনের দিকে বা অন এন অ্যাভারেজ পাঁচ হাজার যদি আমি চিন্তা করতে হয় তাহলে আমাদের ক্রাইটেরিয়া কেমন হওয়া উচিত। তখন তারা ওই ক্রাইটেরিয়া দেখে বুঝতে পারলো যে না, এবার এ প্লাস কম পাইছে ঠিক আছে, বাট ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে এ প্লাস পাওয়ার সংখ্যা কিন্তু ভালোই আছে, তিনটাতে এ প্লাস পাইছে এমন কিন্তু সংখ্যা ভালোই আছে। সো ওটা হিসাব করে তারা চিন্তা করছে না, এটা যদি আমি ক্রাইটেরিয়া দেই তাহলে এটার মধ্যে আসলে পাঁচ হাজার চলে আসার কথা। ইভেন অনেকেই থাকবে যারা আসলে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে এ প্লাস পাইছে, বাট নাম্বারের কারণে দেখা যাচ্ছে যে কি পাঁচ হাজারের মধ্যে নাই, ঠিক আছে। এখন by any chance by any chance যদি এমন হয় যে তোমার হয়তো বা অনেকে আসলে পাবলিক ভার্সিটিকে টার্গেট করছিল, BUET চুয়েট করে ভালো পরীক্ষা দিছে, এই কারণে তারা IUT ফর্মই তোলে নাই, হইতে পারে না, হইতেই পারে যে IUT ফর্মই তোলে নাই। এখন ফর্ম যদি না তোলে, সাপোজ এই ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারে, ফিল আপ করার মতো মানুষজন ফর্ম ফিল আপ করছে কয়জন জানো? হইতে পারে না চার হাজার জন হইতে পারে। আর বাকিরা সাপোজ হচ্ছে মানে এটা তো বললাম যে অনেকে এমন হইতে পারে, অনেকে হইতে পারে যে তারা এই ক্রাইটেরিয়া ফিল আপ করতেছে বাট আসলে পাবলিক ভার্সিটি ছাড়া পড়বে না। আবার অনেকে হইতে পারে তারা কষ্টের কথা চিন্তা করে আইইউটিতে ভর্তি পরীক্ষা দিচ্ছে না। সো এমন অনেক কিছুর কারণে দেখা যাচ্ছে যে এই চার হাজার জন মাত্র আসলে আইইউটিতে ফর্ম ফিল আপ করলো, যারা আসলে আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে এ প্লাস পাইছে আর ইংলিশে হচ্ছে এ এর উপরে আছে বা এ প্লাসই পাইছে। ব্যাপারটা বুঝতে পারছো? তাহলে বাকি এক হাজার কি পরীক্ষা দিতে পারবে না? পরীক্ষা দেওয়ার কথা, মানে আমরা যদি লজিক্যালি চিন্তা করি বাকি এক হাজারও পরীক্ষা দেওয়ার কথা, তাহলে বাকি এক হাজার জনকে কিভাবে নেওয়ার কথা? সেটা হচ্ছে অবশ্যই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে এ প্লাস না পাইলেও নেওয়ার কথা, ঠিক আছে। তো এই হচ্ছে কথা, মানে এটা কাইন্ড অফ হচ্ছে আমরা মানে ইমাজিন করতেছি কিংবা হচ্ছে প্রেডিকশন করতে পারি, বাট নর্মালি আমরা যেটা দেখতে পাবো যে নর্মালি যারা অ্যাপ্লাই করবে আইটির জন্য অনেকেই অ্যাপ্লাই করে, IT যেহেতু যেহেতু বেশি মানুষজন অ্যাপ্লাই করে তারা বেশিরভাগ ভালো স্টুডেন্ট হয়, অ্যান্ড মোটামুটি আমরা চিন্তা করতে পারি যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে এ প্লাসের পাঁচ হাজার জনের বেশি পাইছে। সো যেহেতু ওরা অ্যাপ্লাই করে ফেলতেছে, এখন তোমার মানে কনসার্টটা কি যে আমি এ প্লাস পাইনি তাহলে কি আমি অ্যাপ্লাই করবো কিনা? আমার মতে তুমি অ্যাপ্লাই করে ফেলবা, যদি অ্যাপ্লাই করা যায়, যদি অ্যাপ্লাই করা যায় তুমি অ্যাপ্লাই করে ফেলবা। এরপরে তোমার চান্স কতটুকু? চান্স অবশ্যই কম, চান্স কি অবশ্যই কম। তারপরেও তুমি ধরে নিবা যে হয়তো বা এই কেসটা হইতে পারে যে পাঁচ হাজার জনকে তোমার পরীক্ষা দিতে দিবে, কিন্তু আসলে আসে মাত্র অ্যাপ্লিকেশন করছে চার হাজার, যারা মানে অ্যাপ্লিকেশন অনেকজন করছে বাট ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে এ প্লাস আছে আর ইংলিশে এ এ আছে, এমন মানুষজন অ্যাপ্লাই করছে চার হাজার জন হইতে পারে। তাহলে এরকম যদি হয়, এরকম যদি মানে আল্লাহ তো চাইলে অনেক কিছু করতে পারে, ঠিক না? মানে এটা তো আসলে পেইড করা যায় না। তো যেটা বললাম যে এমন কেসে এরকম খারাপ অবস্থাতে কিন্তু এমন হইতে পারে যে তুমি পরীক্ষা দিতে পারতেছো, ব্যাপারটা বুঝতে পারছো? সো অ্যাপ্লাই করে ফেলবা, অ্যাপ্লাই করে ফেলবা, অ্যাপ্লাই করতে খুব বেশি একটা টাকা লাগছে এমন না, সো অ্যাপ্লাই করে ফেলো, বাট এটা মাথায় রাখবা যে এই জিনিসগুলো যাতে তোমার থাকে, এসএসসি আর এইচএসসি তোমার ফোর পয়েন্ট যাতে ফোর পয়েন্ট ফাইভ যাতে থাকে, আর ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ আর ইংলিশের কথা যদি চিন্তা করি মিনিমাম যাতে এগুলাতে সবগুলাতে এ আর বাকিগুলো দুইটাতে এ প্লাস, আর এটাতে অ্যাটলিস্ট মিনিমাম এ যাতে থাকে, তাহলে মোটামুটি বলা যায় যে তুমি হয়তোবা যদি এমন ওয়ার্স্ট কেস হয় তাহলে তুমি আসলে হয়তোবা অ্যাপ্লিকেশন করতে পারো। এই হচ্ছে কথা। সো যাই হোক, এবার ওইটা আমি বাদ দিলাম। নর্মালি আমরা চিন্তা করলাম যে তোমার এই ক্রাইটেরিয়া ফিল আপ হয়েছে, তুমি এবার তোমাকে একটা শর্ট লিস্ট দিবে। সো শর্ট লিস্ট দিলে তুমি কি করতে পারবা, পাঁচ হাজারের মধ্যে বা ছয় হাজার জনের বা সাত হাজার জনের মধ্যে থাকো, তাহলে তুমি আসলে কি করতে পারবা, ভর্তি পরীক্ষা দিতে পারবা। অ্যান্ড ভর্তি পরীক্ষা কিসে হয়, আমরা IUT কোর্স লঞ্চ করার একটা সবচেয়ে বড় রিজন হচ্ছে আইইউটির কোশ্চেনের হার্ডনেস হচ্ছে দুই রকম। এই কথাটা যে আমি কতবার বলছি ভাই, আইইউটির হার্ডনেস হচ্ছে দুই রকম। প্রথম কথা, IUT যে কোশ্চেনগুলো আছে না, সেটা তোমার ইঞ্জিনিয়ারিং কোশ্চেনগুলোর মতোই, মানে এটা প্রিপারেশন তো ইঞ্জিনিয়ারিং এ অবশ্যই এটা বোঝা যায়। বাট তুমি যদি একটু খেয়াল করো তাহলে বাকি যে কোশ্চেন আছে BUET চুয়েট KUET এর থেকে যে কোশ্চেনগুলো আছে, ওই কোশ্চেনগুলো থেকে IUT কোশ্চেনগুলো একটু কঠিন পাবা। তুমি নিজে একটু মিলাই দেখবা, IUT কোশ্চেন কিন্তু ভালোই কঠিন হয়। এই একটা জিনিস। আরেকটা জিনিস হচ্ছে IUT কোশ্চেন হয় ইংলিশে। তুমি সেম একটা কোশ্চেন বাংলাতে পরীক্ষা দাও, খুব কনফিডেন্টলি আনসার করতে পারবা। বাট এটাই যদি তোমাকে আমি ইংলিশে ট্রান্সলেট করতে দিই, তুমি অবশ্যই পারবা, তোমার টাইম বেশি লাগবে। তোমার আগে কি করতে হবে, এটা ট্রান্সলেট করতে হবে, মাথায় ট্রান্সলেট করবা, এরপর এটা আনসার চিন্তা করবা, আনসার চিন্তা করে তুমি লিখবা। তাহলে ব্যাপারটা বুঝতে পারছো? যদিও এমসিকিউ লেখার কিছু নাই, তাও মানে দাগানো দাগাবা তো। তো যেটা বললাম যে এখানে হার্ডনেস কিন্তু দুই রকম। সো এই কারণে আসলে এইসব চিন্তা করে আলটিমেটলি আমাদের IUT কোর্সটা লঞ্চ করা। আর IUT কোর্স সম্পর্কে আসলে আমরা ডিটেলস অবশ্যই আমরা লঞ্চিং করবো, প্লাস হচ্ছে ডিটেলস তো তোমরা জানতে পারবা। আমাদের হচ্ছে কমেন্টে আর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তুমি ডেমো ক্লাস দেখতে পারো, ডেমো ক্লাস দেখে আসলে আলটিমেটলি ভর্তি হইতে পারো। সো এইটা মানে প্রচারণা আমরা করতে আসি নাই, তারপরে জাস্ট বলে দিলাম আর কি। তো যাই হোক, সো এইটা হচ্ছে কথা। আমাদের মিডিয়ামটা কি হবে, অবশ্যই ইংলিশে কোশ্চেন হবে, আর এমসিকিউ হবে, একশোটা এমসিকিউ হবে। মার্কস ডিস্ট্রিবিউশন কেমন হবে সেটা আমি আলাদা একটা ভিডিওতে বানাই দিব, যেখানে আমি আলটিমেটলি আইইউটির প্রিপারেশনের এ টু জেড নিয়ে আলোচনা করবো। এইটু কমেন্ট বক্সে জানাবা যে এটা সেটা তোমরা চাও কিনা। যদি চাও আমি প্লাস কয়েকদিনের মাঝখানে বা এক উইকের মাঝখানে আমরা এটা ভিডিওটা বানাই দিব, ঠিক আছে? আর যদি আনাস ভাই থেকে ভিডিও চাও তাহলে আনাস ভাই থেকে ভিডিও চাইলেও সেটা বলতে পারো, আমরা ভাইকে কনভিন্স করবো যে ভাই একটা ভিডিও বানা। যাই হোক, এরপরে আমাদের একটা বড় কোয়েশ্চেন হচ্ছে যে ভাই এখানে আমাদের সেকেন্ড টাইমার আছে কিনা, সেকেন্ড টাইমার আছে কিনা। সো নর্মালি আমরা যেটা দেখতে পাই যে ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে সেকেন্ড টাইমার অ্যালাউ করে না, বাট এমআইএসটি আর IUT এই দুইটা জায়গা হচ্ছে এমন এক দুইটা জায়গা যেখানে আসলে আমাদের ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্টরা সেকেন্ড টাইমার হিসেবে দিতে পারে। তার মানে আলটিমেটলি তুমি যদি অ্যাডমিশন দুই হাজার চব্বিশ সালে দিয়ে থাকো তাহলে তুমি হচ্ছে আইইউটিতে ভর্তি পরীক্ষা দিতে পারবা এবার। যদি তুমি পঁচিশ সালে দাও তাও তুমি দিতে পারো। মানে এখানে আমাদের সেকেন্ড টাইমার অ্যালাউ কি আছে, second timer allow. Okay, so এটা আমরা বুঝে ফেললাম যে সেকেন্ড টাইমার এখানে পরীক্ষা দিতে পারবে। এখানে মার্কস কাটা যাবে কিনা, মার্কস কাটা যাবে না, এই হচ্ছে একটা সুবিধা। এরপরে আমরা যদি যাই অ্যাডমিশন ডেটটা কবে, অ্যাডমিশন ডেটটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ অ্যাডমিশন ডেটটা নিয়ে তো সমস্যা, ঠিক না? এই অ্যাডমিশন ডেটটা হচ্ছে আমাদের টেন্থ এপ্রিল, টেন্থ এপ্রিল দুই হাজার ছাব্বিশ, কয়টায়? সকাল দশটায়, ঠিক আছে? সো I guess আমার যতটুকু মনে পড়ে টেন্থ এপ্রিল মানে আমাদের জিএসটিরও ভর্তি পরীক্ষা, একটু কমেন্টে বলে তো যে আসলে আমাদের জিএসটি ভর্তি পরীক্ষা টেন্থ এপ্রিল কিনা। সো এই হচ্ছে কথা। সো যদি হয় তাহলে আলটিমেটলি আসলে আমাদের তেমন কিছু করার নাই, কারণ ওরা যেটা চিন্তা করে সেটা হচ্ছে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে তারা আসলে জিএসটি কেন দিবে, ঠিক না? যারা ভালো স্টুডেন্ট তারা জিএসটি কেন দিবে, মানে তাদের মতে আর কি, যারা ভালো স্টুডেন্ট বলবো না, সেটা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে তারা IUT ভর্তি পরীক্ষা দিবে, সেখানে আমি জিএসটিটা জিএসটিটা কাউন্ট কেন করবো? তো তাদের হয়তো বা এই মেন্টালিটি আছে আর কি। তো যাই হোক, আমাদের টেন্থ এপ্রিল পরীক্ষা হবে। সো এপ্রিল যদি আমরা চিন্তা করি, এপ্রিলের প্রথম উইক যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের হাতে সময় আছে কত? আমরা ফেব্রুয়ারি জানুয়ারিটা বাদই দিলাম, জানুয়ারিতে সাউথ অন্য পরীক্ষা দিলাম, ফেব্রুয়ারি মার্চ এই দুই মাসে কিন্তু তোমার আসলে IUT প্রিপারেশনটা নিতে হবে। এইটা একটা মাথায় রাখবো। আর কোথায় কোথায় পরীক্ষা যদি আমরা বলতে চাই, অবশ্যই আমাদের BUET এ ভর্তি পরীক্ষা হয়, মানে কেন্দ্র মানে সিট পড়ে আর কি, তারপর আমাদের আইইউটিতেও সিট পড়ে। এই হচ্ছে মোটামুটি কথা। আর ওভারঅল আরেকটা প্রশ্ন হচ্ছে সবার মনে যে IUT আসলে পাবলিক নাকি প্রাইভেট, এটা আমি তোমাদেরকে অ্যাসাইনমেন্ট দিয়ে দিলাম যে তোমরা একটু নিজেরাই একটু আইইউটির ব্যাপারে একটু ঘাটবা যে আইইউটির আসলে কস্ট কত, সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো না, প্যারা নেই। বাট IUT কি প্রাইভেট নাকি পাবলিক, এটা হচ্ছে গুগলে সার্চ দিবা, চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করবা, যেটাই করো না কেন একটু দেখার চেষ্টা করবে যে IUT পাবলিক না প্রাইভেট। এই হচ্ছে মোটামুটি কথা। সো আজকে যেহেতু আমাদের সার্কুলার আজকে না মানে দুই দিন আগে যেহেতু সার্কুলার পাবলিশ হলো, সেখানে আসলে আমি খুব বেশি একটা কথা বলবো না, কোর্সেরও খুব বেশি একটা প্রমোশন করবো না, এটা নিয়ে আলটিমেটলি আমরা আরো ডিটেলস আলোচনা করবো আস্তে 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 দেখবা যে IUT নিয়ে আসলে আমি একদম সব ডিটেলস আলোচনা করে ফেলবো, ঠিক আছে? এই তো, সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।